এই ভিডিওতে শেখাবো Kind এই শব্দটাকে কিভাবে ইংরেজি বলা বা লেখার সময় ব্যবহার করবে। Kind নাউন এবং অ্যাডজেক্টিভ দুভাবেই ব্যবহার হতে পারে। এই ভিডিওতে আমি দেখাবো Kind দিয়ে কিছু ফ্রেজ এবং সেই ফ্রেজগুলোকে কিভাবে তোমরা ইংরেজি বলা বা লেখার সময় ব্যবহার করবে। প্রথম ফ্রেজটা হলো Kind অফ। Kind অফের বাংলা মানে হলো একটু। যেমন আমি একটু ক্লান্ত, ইংলিশ কি হবে? I am kind of tired. I am kind of tired. Next, kind of a. Kind অফের বাংলা কি? এর বাংলাও একটু। এক্সাম্পল, ও অঙ্কে একটু প্রতিভাবান। ইংলিশ কি হবে? He is kind of a genius in mathematics. He is kind of a genius in mathematics. Next, one of a kind. One of a kind এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ফ্রেজ এবং এই ফ্রেজের যে বাংলা মানে, সেই বাংলাটা দিয়ে দারুণ দারুণ সেন্টেন্স তৈরি হয়, প্র্যাকটিক্যাল অনেক কথা বলা হয়। বাংলা মানেটা কি? অনন্য বা একদম আলাদা, একদম আলাদা। এক্সাম্পল, ও একদম আলাদা। ইংলিশ কি হবে? He is one of a kind. He is one of a kind. পরের phrase of a kind. Of a kind এর বাংলা মানে হলো একই রকমের বা একই জাতের। যেমন দুটো ধারণাই একই রকমের, দুটো ধারণাই একই রকমের। ইংলিশ কি হবে? Two ideas are of a kind. Two ideas are of a kind. দুটো ছবি একই রকমের। Two paintings are of a kind. Two paintings are of a kind. বোঝা গেল? Next phrase a kind of. A kind of মানে হচ্ছে প্রকার বা রকম, একই প্রকার বা এক রকম বা এক প্রকার। যেমন এটা এক প্রকার ফল। This is a kind of fruit. This is a kind of fruit. বোঝা গেল? নেক্সট ফ্রেজ এবং খুব একটা দারুণ ফ্রেজ, সেটা হলো ইন Kind. ইন Kind মানে হচ্ছে প্রতিদানে কিছু দেয়া বা জিনিসপত্র দিয়ে। জিনিসপত্র দিয়ে আমরা অর্থ দিয়ে সাহায্য না করতে পারলে জিনিসপত্র দিয়ে সাহায্য করি। তো জিনিসপত্র দিয়ে এর ইংলিশটা হলো ইন Kind.
এখানে আমি একটা উদাহরণ রাখছি, সেটা হলো অপমান করেই অপমানের শোধ তুলব। এটাকে ইংলিশে কি বলবে? I shall repay the insult in kind. I shall repay the insult in kind. Next phrase, something of the kind, মানে হলো ওই রকম কিছু, ওই রকম কিছু, সামথিং অফ the kind. যেমন আমি শুনলাম ও প্রমোশন পেয়েছে অথবা ওই রকম কিছু। ইংলিশে কি বলবে? I heard he got the promotion or something of the kind. I heard he got the promotion or something of the kind. Last phrase kind দিয়ে, সেটা হচ্ছে nothing of the kind. Nothing of the kind মানে হচ্ছে ওই রকম কিছু না। যেমন ওই রকম কিছু ঘটেনি, ইংলিশে কি বলবে? Nothing of the kind happened. Nothing of the kind happened. তাহলে বুঝতে পারলে Kind দিয়ে কত রকমের ফ্রেজ তৈরি করা যায়, খুবই প্রচলিত ফ্রেজ। এছাড়াও অ্যাডজেক্টিভের কিছু ব্যবহার আছে, অ্যাডজেক্টিভের ব্যবহারগুলো খুবই সহজ, তোমরা খুবই মানে তোমরা পারবে সেগুলো, I hope. যে জায়গাগুলো আমার মনে হলো যে বলা দরকার সেই জায়গাগুলো নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করলাম। আশা করি ভিডিওটা দেখার পর কাইন্ডের উপর এই যে ফ্রেজগুলো এবং সেগুলোকে কিভাবে ইংরেজি বলা বা লেখার সময় ব্যবহার করতে হয় সেটা জানলে।